উইন্টার ভ্যাকেশন থাকার কারণে আমি আর আমার বন্ধু শরীফ মিলে আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের জেলা শহরেরই একটি স্থান, সেখানে আমরা একটি রিসোর্টে আমরা ঘুরতে যাব। সেই পরিকল্পনা অনুযায়ী আমরা বিকেল তিনটায় একটি মোটরসাইকেলে করে দুই বন্ধু রওনা হলাম। সেখান থেকে আমরা সেখান থেকে মহাসড়ক থেকে আমরা সেখানে যাওয়ার গ্রামীণ সড়কে প্রবেশ করলাম। সেখানে অনেক আঁকাবাঁকা পথ, গ্রামীণ সৌন্দর্য আমাদেরকে খুব উপভোগ আমরা খুব উপভোগ করছিলাম। সেখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। সেখানে পৌঁছে আমরা টিকিট কেটে হোন্ডাটাকে আমরা একটি সাইড করে আমরা ভিতরের দিকে অগ্রসর হলাম। সেখান থেকে আমরা লেকের পাড় ঘেঁষে আমরা যখন সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, ঠিক তখনই আমার চোখে একটি বিশাল খামার ধরা পড়লো। আর আমি বন্ধু শরীফকে বললাম, চল বন্ধু আমরা সেখান থেকে ঘুরে আসি। সেখানে গিয়ে বন্ধু শরীফ বলল, তুই তো যেখানে এগুলো দেখো সেখানে দৌড়ে গিয়ে পড়স। বললাম, এগুলোই আমাদের জন্য খুব উপকারী, দরকারি। এক পাশে হচ্ছে গাভীগুলো যেগুলো দুধ দিচ্ছে, আরেকদিকে হচ্ছে বাছুরগুলো যেগুলো যেগুলোকে দুধ খাওয়াতে হয় না সেগুলো, আরেকদিকেই যেগুলো মাংস উৎপাদন করার জন্য ইতিমধ্যে বড় করা হচ্ছে, ষাঁড়গুলোকে এক পাশে রাখা হয়েছে। আর দুধের বাছুরগুলোকে তারা আরেকটি জায়গায় সেখানে রেখেছে। সেখানে একটি ভাই পরিচর্যা করছে। অত্যন্ত সুন্দর লাগলো। বৈজ্ঞানিক পদ্ধতিতে তারা অনুসরণ করেই তারা গরুগুলোকে লালন পালন করছে। পাশে একটি গরু আমাদেরকে দেখে খাওয়ার জন্য চটপট করতে লাগলো এবং বারবার আমাদের দিকে মুখ এগিয়ে দিচ্ছিল খাওয়ার জন্য। সেখান থেকে আমরা আবার চলে গেলাম খামারের দিকে। সেখানে অপর পাশ দিয়ে বড় বড় গরুগুলো আমাদের চোখে পড়লো। সেখানে দেখলাম সব সেগুলো হচ্ছে মাংস উৎপাদনকারী সব বড় বড় ষাঁড়গুলো আমরা আমাদের চোখে পড়লো। উন্নত জাতের সবগুলো গরু। এই গরুটা অত্যন্ত মোটা তাজা। এই যে তার মধ্যে এই যে সাদা গরুটি আমাদের প্রত্যেকের নজর কাটছিল। অত্যন্ত সুন্দর বেলজিয়াম জাতের গরু। সেখান থেকে আমরা আবার পুনরায় পুরো খামারটিকে একবার ভিডিও করার চেষ্টা করছিলাম বন্ধু শাহজালালকে দেখানোর জন্য। শাহজালাল গরু লালন পালন করতে খুব ভালোবাসে, সেই জন্য তাকে দেখানোর জন্য আবার আমরা আরেকবার ভিডিও করলাম। সেখান থেকে আমরা চলে আসলাম আরেক জায়গায় ভেড়া, যেখানে ভেড়াগুলো ছেড়ে রাখা হয়েছে, ঘাস খাচ্ছে। সেখান থেকে আবার চলে আসলাম একটি বাগানে, যেখানে লেবুর বাগান, অনেক লেবু ধরে রয়েছে কিন্তু পেকে যাচ্ছে, পচে যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউই ছিঁড়ছে না। সেখান থেকে সেখান থেকে অনেক পরিদর্শন করার পর বন্ধুকে বললাম, চল বন্ধু আমরা একটু নিজেদেরকে একটু ক্যামেরাবন্দি করে রাখি এবং পুরো রিসোর্টটাকে চেষ্টা করি একটু হ্যাঁ ক্যামেরাবন্দি করার জন্য। সেখানে আমরা ভিউ নিচ্ছিলাম। ভিউর পেছনেই একটি মুরগির খামার দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এই রিসোর্টটি। সেখানে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা মাগরিবের নামাজের পর সেখানে আলোর যে দৃশ্যগুলো আলোকিত করা হয়েছে আমাদের খুবই ভালো লাগছিল, তাই ক্যামেরাবন্দি করে রাখলাম। সেখান থেকে আর দেরি না, সন্ধ্যা রাত্র বেশি হচ্ছে, আমরা সেখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার শরীফ বন্ধু বলছিল, বন্ধু দেড়শো টাকা এন্ট্রি ফি খুব বেশি হয়ে গেছে। সেখান থেকে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে।